আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর মাত্র 4 রতি থেকে আমরা হচ্ছে কানের দুলের কালেকশন দেখব। আর এটা কিন্তু ডায়মন্ড গ্যালারি এন্ড গোল্ড, আমাদের সাথে ভাইয়া আছে। আমরা এখন আছি হচ্ছে ডায়মন্ড গ্যালারি এন্ড গোল্ডের বসুন্ধরা সিটি শপিং মলে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে মাত্র আপনার 3 আনা 7 পয়েন্ট। 3 আনা 7 পয়েন্টে এই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, হ্যাঁ, প্রাইস জানতে ইনবক্স করতে হবে। এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 3 আনা 1 রতি 0 পয়েন্ট, মানে 3 আনা 1 রতি মাত্র। এটা খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে 3 আনা 4 রতি 1 পয়েন্ট। দেখেন, এটা হচ্ছে 3 আনা 4 রতি 1 পয়েন্ট। সো নাইস, একদম বিউটিফুল একটা কালেকশন, বাছাই করা।
প্রত্যেকটা ডিজাইন আমাদের বাছাই করা কালেকশন, মানে এখন 2025-এ যে ডিজাইনগুলো বের হয়েছে সেই ডিজাইন থেকে আমরা অনেক ডিজাইন থেকে বাছাই করে কালেকশনগুলো করছি।
হ্যাঁ, কোনোটার সাথে কোনোটার মিল নেই। এটা 3 আনা, মাত্র 3 আনা 6 পয়েন্ট। হ্যাঁ, এটা মাত্র 3 আনা 6 পয়েন্ট। দেখেন খুব সুন্দর,
এই 3 আনার মধ্যে দেখেন এই যে ইয়ারিংটা, এটা কিন্তু খুবই আনকমন এবং সুন্দর।
কি যে চমৎকার, এটা অনেক সুন্দর।
এটা কিন্তু লংটাও অনেক বড়।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, বড় আছে, বলতে পারবে না যে এত কম।
এটা ওজন কাউকে না বললে কেউ বলতে পারবে না কত ওজন। দেখলে মনে হয় যে 8 আনা, দেখলে মনে হয় 8 আনা এটা।
কারণ খুব সুন্দর 22 ক্যারেটের, তাই না? এটা 22 ক্যারেটের, সব 20।
জি, সবই 22 ক্যারেটের মধ্যে রাখছি।
এই যে এটা দেখেন, এটা আচ্ছা ছোটটা একটু দেখাই।
যেমন এইটা আছে 4 আনা 500 এই যে। জি।
এটা হচ্ছে মাত্র 1 আনা। হ্যাঁ, এটা 1 আনার মধ্যে 22 ক্যারেটের কোয়ালিটি ফুল। হ্যাঁ, 22 ক্যারেট মানে তো বেস্ট কোয়ালিটি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার 1 আনা, এটাও 1 আনা।
এটা 1 আনা, জি।
এই যে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লংটা অনেক।
এটা দেখেন না, লংটা একটু দেখান।
হ্যাঁ, এটা খুব সুন্দর,
যারা ঝুল পছন্দ করে তাদের জন্য বেস্ট হবে এই ইয়ারিংটা।
ঝুল যারা পছন্দ করে। এটা 4 আনা 5 রতি 7 পয়েন্ট, খুব সুন্দর, অনেক সুন্দর।
4 আনা 5 5 রতি 7 পয়েন্ট,
এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার।
2 আনা প্লাস আছে এটা।
এটা 2 আনা প্লাস আছে, অনেক সুন্দর। এটা 2 আনা প্লাস আছে। দেখেন, বাটারফ্লাই ইয়াররিং কে না পছন্দ করে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
বাটারফ্লাই ইয়ারিং অনেক পছন্দ করে, যে বাটারফ্লাই নিয়ে আসছে।
দেখেন খুবই সুন্দর এটা বাটারফ্লাই ইয়াররিং, মাত্র হচ্ছে 1 আনা 1 রতিতে। এত সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, বিউটিফুল একটা নাইস কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখতে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার 1 আনা, এটা 1 আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে আপনার 1 আনা 2 রতি। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর আছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দিয়েছে আমাদের। মানে আপনার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু সেটা হচ্ছে দেখানোর চেষ্টা করব।
অথবা গোল্ডের কোনো ডিজাইন যদি কারো পছন্দ থেকে থাকে আমাদেরকে ইনবক্স করলে 21 ক্যারেটে মেক করে দিতে পারবো।
হ্যাঁ, সেটা 21 ক্যারেটের মেক করে দিতে পারবে। এটা দেখেন, এটা হচ্ছে মাত্র 5 আনা 3 রতি 7 পয়েন্ট। পৃথিবী দুল কিন্তু আমরা সাধারণত 7 আনার মধ্যে দেখি, তাই না?
7 আনার মধ্যে দেখে দিই।
এটা কিন্তু ওয়েটটা অনেক কম, কম ওয়েটেরও আছে।
এটা আর একটু কম ওয়েটেরও আছে, আরো কম ওয়েটেরও আছে, এটা 3.5 আনা 4 আনাও আছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু সো নাইস।
এই যে পৃথিবী ঝুমকা একটা, এই যেটা আছে 2 আনা 2.5 আনার মধ্যে আছে পৃথিবী ঝুমকা।
এটা 4 রতি 3 পয়েন্ট, এটা 4 রতি 3 পয়েন্টের মধ্যে খুব সুন্দর।
এই যে পৃথিবী ঝুমকা এই একটা আছে 2 আনা 5 রতির মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে 2 আনা 5 রতির মধ্যে, খুব সুন্দর 2 আনা 5 রতির মধ্যে একটা কালেকশন দেখছি। ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম, আরও হিউজ কোয়ান্টিটির কালেকশন আছে, আপনারা জাস্ট চলে আসবেন। হ্যাঁ, এখান থেকে অনেক রকমের কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে level 7 block C, shop number 48, Bashundhara city shopping mall, Panthapath.